ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ। আল্লাহ বলেন, ও ইমানদারেরা, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। এরে বাবা, যার অন্তরের ভিতরে আল্লাহর ভয় আছে, অন্তরের ভিতরে, ওই বান্দা গুনার কাজের ভিতরে লিপ্ত হতে পারে না। এ বাবা, এক শ্রেণী মানুষ হলো, তারা হলো সম্মানের পাগল। আরেক শ্রেণী মানুষ হলো, তারা হলো আল্লাহর পাগল। এরে বাবা, যখন অর্ধ হাত উপরে সূর্যটা চলে আসবে, সূর্যের তাপে যখন মাটিটা তামা হয়ে যাবে রে বাবা, মানুষের মস্তক উতলাইয়া এইভাবে টাস টাস করে পড়া শুরু করবে। এ বাবা, ওই সময় আমার আল্লাহ ডেকে ডেকে বলবেন, এই নাফরমানি বান্দা, এখন তোমার ধন সম্পদকে ডাকো। তুমি ধন সম্পদের পাগল ছিলা, এখন তোমার ধন সম্পদকে ডাকো, তোমাকে ফিরাইতে পারে নাকি? এরে বাবা, এক শ্রেণী মানুষ হলো, তারা হলো আল্লাহর পাগল। যারা হলো আল্লাহর পাগল, তার অন্তরের ভিতরে আল্লাহর ভয়। এ আল্লাহর পাগল, যারা হলো আল্লাহর পাগল, তারা হলো জিকিরের পাগল, তারা হলো নামাজের পাগল, তারা হলো কোরআন তেলাওয়াতের পাগল। এই পাগল দল একটা দৌড় মারবে, আল্লাহ কই, আল্লাহ কই। এ বাবা, আমার আল্লাহ 70,000 পর্দা সরাইয়া দুনিয়ার নামাজের পাগলদের সাথে আল্লাহর হাত দুইটা বাড়াই দিয়া, আল্লাহর দুইটা হাত বাড়াই দেন, দুনিয়ার নামাজের পাগলদের সাথে, জিকিরের পাগলদের সাথে, তালিমের পাগলদের সাথে আল্লাহ কুদরতে হাত বাড়াই দিয়া মুসাফা করবেন। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। আশেকেরা রোজ মাহশর বা কিয়ামত কারি নিস, আশেকেরা জুজ তামাশা জামালি ইয়ারি নিস। এ বাবা, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু اتقوا الله। আল্লাহ বলেন, ও ইমানদারেরা, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। এরে বাবা, যার অন্তরের ভিতরে আল্লাহর ভয় আছে, অন্তরের ভিতরে, ওই বান্দা গুনার কাজের ভিতরে লিপ্ত হতে পারে না। এ বাবা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মসজিদের মিনার থেকে যখন আজান শুরু হতো, আল্লাহু আকবার বলিয়া যখন মসজিদের মিনার থেকে যখন ডাক মারত, মুয়াজ্জিনে যখন মসজিদের মিনার থেকে আল্লাহু আকবার বলিয়া যখন ডাক দিত, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীরটা এইভাবে থর থর করে কাঁপা শুরু করে দিত। আর সাহাবায়ে কেরাম বললেন, ও আলী, আপনার শরীর কেন থর থর করে কাঁপে? আপনার আজান শোনার সাথে সাথে আপনার শরীর থরথর করে কেন কাঁপে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও সাহাবায়ে কেরাম, শুনে রাখো গো, আমার শরীরটা কেন থরথর করে কাঁপতাছেন? আর আমি আল্লাহর সামনে যখন দাঁড়াবো, আমার মালিকের সামনে যখন আমি দাঁড়াবো, আমি কিভাবে দাঁড়াবো? আজান হওয়ার সাথে সাথে আমার শরীরের ভিতর কম্পন সৃষ্টি হয়ে যায়। আমি মালিকের সামনে কিভাবে দাঁড়াবো, কেমনে দাঁড়াবো? মালিকের সামনে কিভাবে কুদরতে সিজদা, মালিকের সামনে দাঁড়াইয়া আল্লাহর কুদরতে পায়ে কেমন করে আমি সিজদার ভিতর লুটিয়ে পড়ব? আল্লাহর ভয়ে আমি আলী, আমার শরীরটা থর থর করে কাঁপতেছেন আল্লাহর ভয়ে। এই বাবা, অন্তরের ভিতর যেন আল্লাহর ভয় থাকে, ওই বান্দা গুনার কাজের ভিতর লিপ্ত হতে পারবে না। এ বাবা, অন্তরের ভিতর আল্লাহর ভয় দিয়া এই দিলটা যদি পরিষ্কার করতে পারো, আমার আল্লাহ তোমার এই শরীরটাকে আল্লাহ জান্নাতি বান্দা হিসাবে, জান্নাতের মেহমান আল্লাহ তোমাকে আল্লাহ বানাই দিবেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এ বাবা, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর ভয়ে কাঁদিতে কাঁদিতে এই গাল দুটা কালো হয়ে গেল, এই চোখের পানি পড়তে পড়তে গাল কালো হয়ে গেল। সাহাবাই কারাম বলতেছেন, উমর, আপনার চোখের পানি পড়তে পড়তে গাল কালো হয়ে গেছে, আপনার এই গালটা চিকিৎসা করেন, আপনার ভালো হয়ে যাবে। আপনার গালটা ভালো দেখা যায় না, আপনি চিকিৎসা করেন। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার মাইরা বলেন, হাশরের ময়দানে যদি আমার আল্লাহ আমাকে জিজ্ঞাসা করো, উমর, দুনিয়া থেকে কি আমল নিয়ে তুমি আসলা, কি আমল নিয়ে তুমি দুনিয়া থেকে কবরের জিন্দেগির ভিতরে আসলা? আমি আল্লাহকে বলবো, আল্লাহ, কোন আমল নিয়ে তোমার কাছে আসতে পারি নাই। আমি উমর, আমার তোমার ভয়ে আমি কাঁদিতে কাঁদিতে গাল দুটা কালো বানাইয়া তোমার দরবারে আল্লাহ আমি হাজির হয়েছি। চিল্লে বলেন সুবহানাল্লাহ। এ বাবা, রশিদ আহমেদ গঙ্গুহি রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর ভয়ে কাঁদিতে কাঁদিতে চোখ দুটা অন্ধ হয়ে গেল। এরে বাবা, আল্লাহর ভয়ে কাঁদিতে কাঁদিতে চোখ দুটা যখন অন্ধ হয়ে গেল, মুরিদানেরা বলল, রশিদ আহমেদ গঙ্গুহি রহমাতুল্লাহি আলাইহি, আপনার এই চোখ চিকিৎসা করেন, আপনার ভালো হয়ে যাবে। এই রশিদ আহমেদ গঙ্গুহি রহমাতুল্লাহি আলাইহি চিৎকার মাইরা বললেন, হাশরের ময়দানে যেন আমার আল্লাহ আমাকে জিজ্ঞাসা কোন রশিদ আহমেদ গঙ্গুহি রহমাতুল্লাহি আলাইহি, দুনিয়া থেকে কি আমল নিয়ে তুমি আসলা, কি আমল নিয়ে তুমি কবরে জিন্দেগির ভিতরে আসলা, কি আমল নিয়ে তুমি হাশরের ময়দানে আসলা? আমি আল্লাহকে বল, মালিক, তোমার ভয়ে কাঁদিতে কাঁদিতে চোখ দুটা অন্ধ বানায়া আল্লাহ তোমার দরবারে আমি আল্লাহ হাজিরা দিলাম। চিল্লে বলেন সুবহানাল্লাহ। এই কারণে আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। এরে বাবা, এত সুন্দর করে আল্লাহ আপনি আমাকে বানাইলেন, এত সুন্দর করে বানানি পরে রে বাবা এখনো জিকির আজগার করি না, নামাজ পড়ি না, কোরআন তেলাওয়াত করি না, আল্লাহর কুদরতে পাই এখনো সিজদা করি না রে বাবা, গাফিল হয়ে গেলাম। এ বাবা, আমার আল্লাহ বলেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন। আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ তোকে দুইটা চক্ষু দান করলাম। এই চক্ষু দিয়ে আসমান দেখলি, জমিন দেখলি, মা দেখলি, বাবা দেখলি, সব কিছু তুই দেখলি। এ বাবা, এই চক্ষু দিয়ে যখন আল্লাহর কালাম দেখে দেখে তুই যখন তেলাওয়াত করবি রে বান্দা, আর আমি আল্লাহ তোর উপরে খুশি হয়ে যাব। এই কারণে আমি আল্লাহ তোকে চক্ষু দুইটা দান করলাম। ওয়ালিসানাও ওয়া শাফাতাইন, আমি আল্লাহ তোকে জিহ্বা দান করলাম। এই জিহ্বার ভিতরে আঙ্গুর ফল দিবি, জিহ্বায় বলে দিবে এরকম স্বাদ লাগে। জিহ্বার ভিতরে কমলা দিবে, জিহ্বায় বলে দিবে এরকম স্বাদ লাগে। এ বাবা, এই কারণে আমি আল্লাহ তোকে জিহ্বা দান করি নাই। এই জিহ্বা দিয়ে তুই যখন আল্লাহ আল্লাহ বলিয়া জিকির করবি, আমি আল্লাহ তোর উপরে খুশি হয়ে যাব। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। এ বাবা, ময়না পাখির নিকটে দাঁড়াইয়া ওই মানুষ বলে, ময়না পাখি তুমি এত সুন্দর, এত সুন্দর। আর ময়না পাখি বলে, না না, আমি যেন সুন্দর এটা কোরআনের ভিতরে আল্লাহ কোনো জায়গায় ঘোষণা করে নাই। এই মানুষ, তুমি যেন আশরাফুল মাখলুকাত, তুমি যেন সুন্দর, এটা কোরআন কারিমের ভিতরে আল্লাহ ঘোষণা করেছেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এই মানুষ, তুমি যে সুন্দর, এটা আল্লাহ কোরআন শরীফের ভিতরে ঘোষণা করেছেন। এ বাবা, আল্লাহ এত সুন্দর করে আপনি আমাকে বানাইলেন, এত সুন্দর করে আল্লাহ আকৃতি দিয়ে আল্লাহ বানাইলেন, আল্লাহকে অন্তরের ভিতরে কেন ভয় আসে না রে বাবা? আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। একসাথে বলেন, আল্লাহু আকবার। ভয় পাইতেছেন নাকি আল্লাহর নাম নিতে? হ্যাঁ, আমি আপনি জোরে সোরে এখানে আল্লাহু আকবার বললে কেউ গ্রেফতার করার জন্য আসবে? কেউ ধরার জন্য আসবে? আমাদের দেশের ভিতরে জনপ্রিয় শিল্পী মমতাজ আফা, নাম শুনছেন? হ্যাঁ, উনি একটা গান বাহির করছিল না, ফাইটা যা ফাইটা যা, এরকম একটা গান বাহির হয়েছিল না? রাস্তার ভিতরে ঢুকিয়ে একই আওয়াজ, ফাইটা যা। হ্যাঁ, মানুষ বাথরুমের ভিতরে ঢুকে একই আওয়াজ, ফাইটা যা। মানুষ নতুন বউ নিয়ে যা, তার বউ ফাইটা যা। এই বাবা, এই গানটা বেশি দিন লাস্টিং করলো না, কারণটা কি? এখন যদি কেউ বলতেছে, আপনি বলেন, এই গান বন্ধ কর, হ্যাঁ, এই গান বন্ধ কর, এই গান ভালো লাগে না, এই গান বন্ধ কর। কেন বলেন? এই গানটা হলো মানুষের বানানো গান, ঠিক না? আর আল্লাহর কালাম আজ থেকে নিয়ে 1500 বছর আগে আল্লাহ নাজিল করেছেন। আজ শুনবেন, কাল শুনবেন, কিয়ামত পর্যন্ত আল্লাহর কালামের তেলাওয়াত শুনবেন। আল্লাহর কালামের তেলাওয়াত বাবা মজা শেষ হবে না। চিল্লা বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর কালাম এত মজা। আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ বলতেছেন, হে মানুষ, তোমাকে কে দুখাই ফেলে দিল প্রভুর ইবাদত করার থেকে, যিনি আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, এত সুন্দর করে তোমাকে আকৃতি দিয়ে আল্লাহ বানাইলেন, কে তোমাকে প্রভুর ইবাদত করা থেকে তোমাকে দুখাই ফেলে দিল? আল্লাহর ইবাদত, আল্লাহর অন্তরের ভিতরে আল্লাহর ভয় দিয়ে যদি বান্দা ভরে রাখতে পারে, ওই বান্দা কখনো গুনার কাজের ভিতরে যাবে না। কখনো কি করবে না? গুনার কাজের ভিতরে যাবে না। তারপর অক্ষর কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান বান্দা হয়ে কবরের জিন্দেগির ভিতরে যায়, মুসলমান হয়ে। তাহলে আমরা কি মুসলমান না?
আমরা খতনা করাইছে, বাপ মায়ে খতনা করাইছে, কালেমা পড়ছি, মুসলমান হয়ে গেছে। আমরা তো দাবি করতেছি আমরা মুসলমান। হ্যাঁ, এ বাবা, কালেমা পড়লে, খতনা করালে মুসলমানের কেবল আপনি ভর্তি হইলেন। যেরকম স্কুল কলেজে ভর্তি হওয়ার আগে মাদ্রাসায়, আপনি কেবল মুসলমানের ভিতরে ভর্তি হলেন। ভর্তি হওয়ার পরে কি কি আমল করলে আপনি মুসলমান হবেন? ہم مسلمان ہیں مگر مسلمانی نہیں، ہم میں ایمان ہے مگر مومن کامل نہیں۔ আমরা মুসলমান, আমাদের ভিতরে মুসলমানি নেই। ہم میں ایمان ہے, আমরা ইমানদার, আমাদের ভিতরে ইমান নেই। এই কারণে খালি তো আমরা নামে মুসলমান, নামে মুসলমান। আজরাইল আসলে ছাড়বে? হ্যাঁ, আজরাইল আসলে ছাড়বে? নবী করেই ছাড়ে নাই, আপনি আমাকে ছাড়বে? হ্যাঁ, সুলাইমান আলাইহিস সালাম সমস্ত পৃথিবীর বাদশাহ ছিলেন, ওনাকেও ছাড়ে নাই। বাইতুল মুকাদ্দাসে কাজ করাইতেছেন সুলাইমান পয়গাম্বর, আজরাইল হাজির। আজরাইল আসার পরে বলতেছে, আপনার জানটা বাহির করার জন্য আমি আসছি। কই, আমার তো বাইতুল মুকাদ্দাসে অনেক কাজ বাকি আছে, আমাকে একটু সময় দাও, বাইতুল মুকাদ্দাসে হিসাব নিকাশ বাকি আছে। কয়, আপনার বিন্দু মাত্র সময় দিতে পারবো না, আপনার দাঁড়ানো অবস্থায় আমি জান কবজ করে নিব। কয়, আমি দাঁড়ায় আছি, তাহলে বসারও সুযোগ করবা না? কয়, না, আপনাকে দাঁড়ানো অবস্থায় আমরা জান বাহির করে নিয়ে যাব। সুলাইমান পাইগাম্বার সমস্ত পৃথিবীর বাদশা ছিলেন, ওনাকে বিন্দুমাত্র সময় দেন, আপনি আমাকে সময় দিবে? মুসা আলাইহিস সালামের কাছে আজরাইল হাজির। আজরাইল এসে বলছে, আপনার জানটা বাহির করার জন্য আসছি। মুসা আলাইহিস সালাম তো নবীদের মধ্যে একটু রাগী নবী আছে, এরকম জোরে একটা চড় মারছে না, আজরাইলের চোখ তেরা করে হালাইছে, চোখ একেবারে তেরা করে হালাইছে। আজরাইল আল্লাহর কাছে যেয়ে বলছে, আল্লাহ, আমি আর এই চাকরি করবো না, মানুষের জান বাহির করার জন্য আমি যাব না। তো আপনার পয়গম্বর মুসা আমাকে চড় মাইরা চোখ তেরা করে হালাইছে, আল্লাহ, এই চাকরি করবো না। আল্লাহ বল, সাথে কুন কওয়ার সাথে সাথে আজরাইলের চোখ ভালো। তখন আল্লাহ বলতেছেন, এই আজরাইল, আমার মুসা পয়গম্বরের কাছে যা বলো, মুসা আলাইহিস সালাম যদি দুনিয়ার ভিতরে থাকতে চাও, তাহলে আমি আল্লাহ তার হায়াত বাড়াই দিব। যে মুসা পয়গাম্বরকে সালাম জানায় বলো, একটা ষাঁড় গরুর উপরে যেন হাতটা এইভাবে রাখে, ষাঁড় গরুর উপরে হাতটা রাখবে, হাতের নিচে যত পশম থাকবে, প্রত্যেকটা পশমের বদলতে এক বছর করে হায়াত আমি আল্লাহ বাড়াই দিব। আর মুসা পয়গম্বর যা বলো, যদি দুনিয়ার ভিতরে না থাকতে চান, তাহলে যেন এখনই আমার সাথে মোলাকাত করার জন্যে তুমি যা বলো। আজরাইল আইসা বলতেছেন, ও আল্লাহর নবী, আপনি কি জুল দুনিয়ার ভিতরে থাকতে চান? তাহলে আপনার হাতটা ষাঁড় গরুর উপরে এইভাবে হাতটা রাখেন, আপনার হাতের নিচে যত পশম থাকবে, প্রত্যেকটা পশমের বদলতে আপনার এক বছরের হায়াত আল্লাহ বাড়াই দিবে। আল্লাহর নবী মুসা আজরাইলকে বললেন, ও ভাই আজরাইল, আমার যদি এক বছর করে একটা পশমের বদলতে হায়াত আল্লাহ বাড়ায় দেয়, তারপরে কি হবে? তারপরে আপনার জান আমি কবজ করার জন্য আসব। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম বললেন, এই ভাই আজরাইল, আমি আর দুনিয়ার ভিতরে থাকবো না, জলদি তুমি আমাকে জানটা কবজ করে ফেলো। নবী করে সময় দেয় নাই। আজরাইলের বাড়ি কোনখানে? 4 নম্বর আকাশ আর 5 নম্বর আকাশের মাঝখানে তার হলো বাড়ি, আজরাইলের অফিস। আল্লাহর হাবিব যখন আজরাইলের বাড়িতে গেলেন, যাওয়ার পরে আল্লাহর হাবিব জিবরাইলকে বললেন, ও জিবরাইল, এইটা কার বাড়ি, এটা কার অফিস? জিবরাইল বলতেছেন, এটা আজরাইলের অফিস। আমাকে একটু তুমি ভিতরে প্রবেশ করাও। আমাদের নবী বলতেছেন, একটু আমাকে ভিতরে প্রবেশ করাও। চলেন। ভিতরে যে দেখে গো, বিশাল বড় একটা চার্ট, তালিকা আছে। চার্টের প্রথম নামটা হলো আদম আলাইহিস সালামের নাম। আমার নবী বলেন, এই ভাই জিবরাইল, প্রথম নামের তালিকা হলো আদম আলাইহিস সালামের নাম, তারপরে সিরিয়ালে নাম আছে। কয়, এই তালিকাটা আল্লাহ কেন বানাইলো? কয়, মানুষের যখন হায়াত শেষ হয়ে যাবে, মানুষের যখন হায়াত দুনিয়া থেকে শেষ হয়ে যাবে 40 দিন আগে, আজরাইলে ওই নামের তালিকার ভিতরে একটা ক্রস চিহ্ন দিয়ে দেয়। এখন আজরাইলের অফিসের সামনে হায়াত নামে একটা গাছ আছে। আল্লাহ হাবিব জিবরাইলকে বললেন, ও জিবরাইল, এই যে হায়াত নামে গাছটা, এই গাছের ভিতরে ফলও ধরে না, ফুলও ধরে না, এটা কি কিসের গাছ? জিবরাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই গাছটার ভিতরে যতটি পাতা আছে, পৃথিবীর ভিতরে যত মানুষ আল্লাহ দুনিয়ার ভিতরে পাঠাইছেন, প্রত্যেকটা মানুষের এই গাছের একটা পাতার ভিতরে নামের তালিকা আছে। প্রত্যেকটা পাতার ভিতরে প্রত্যেকটা মানুষের নামের তালিকা আছে। পাতার উল্টার পৃষ্ঠে লেখা আছে কবে মৃত্যুবরণ করবে, কবে দুনিয়া থেকে চলে যাবে। 40 দিন আগে, 40 দিন আগে আজরাইলের ওই গাছের নিচে দরজার সামনে এইভাবে একটা টেবিল আছে, টেবিলের ভিতরে একটা পাতা পড়ে যা। পড়ার পর আজরাইলে ওই পাতাটা দেখে কোন এলাকা, বাবার নাম কি, মার নাম কি, কোন এলাকা, যায় ওই যে তালিকাটা আছেন ওই তালিকার ভিতর নাম বাহির করেন। বাহির করার পরে যে নামটা 40 দিন আগে ওই নামের ভিতরে ক্রস চিহ্ন দেয়া দেয়। এ বাবা, ওই আজরাইল এইভাবে মানুষের জান বাহির করেন রে বাবা। আজরাইল আসিয়া বলবে, চলো তাড়া করে, কোনো মোবাইল শুনিবে না গো ভাইজান, অন্ধকার কবরে কোনো মোবাইল শুনিবে না গো। ঠিক নাকি? আজরাইল আপনি আমার কাছে যখন আসবে, আসার পরে যদি নেতা খেতা ফোন করে, আজরাইলে ছাড়বে? আজরাইলে ছাড়বে? ছাড়বে না।
হ্যাঁ, মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। পরকালে দেখা হবে, পরকালে দেখা হবে, এখন চলে যাই। মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। তওবা করার সময়টুকু এখন আমার নাই। তওবা করার সময়টুকু এখন আমার নাই। মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। ঠিক নাকি? হ্যাঁ? এরে বাবা, আপনি আমি যদি প্রতাপশালী মানুষ থাকি, আজরাইল আসলে কিছু ঘুষ দিলে মানবে? হ্যাঁ, মানবে না। মস্ত আশেক, মস্ত মাশুক, মস্ত আশেক, মস্ত মাশুক, পাদশাখা মালে মস্ত। এ বাবা, এক শ্রেণী মানুষ হলো, তারা হলো সম্মানের পাগল। আরেক শ্রেণী মানুষ হলো, তারা হলো আল্লাহর পাগল। এরে বাবা, যখন অর্ধ হাত উপরে সূর্যটা চলে আসবে, সূর্যের তাপে যখন মাটিটা তামা হয়ে যাবে রে বাবা, মানুষের মস্তক উতলাইয়া এইভাবে টাস টাস করে পড়া শুরু করবে। এ বাবা, ওই সময় আমার আল্লাহ ডেকে ডেকে বলবেন, এই নাফরমানি বান্দা, এখন তোমার ধন সম্পদকে ডাকো। তুমি ধন সম্পদের পাগল ছিলা, এখন তোমার ধন সম্পদকে ডাকো, তোমাকে ফিরাইতে পারে নাকি? এরে বাবা, এক শ্রেণী মানুষ হলো, তারা হলো আল্লাহর পাগল। যারা হলো আল্লাহর পাগল, তার অন্তরের ভিতরে আল্লাহর ভয়। এ আল্লাহর পাগল, যারা হলো আল্লাহর পাগল, তারা হলো জিকিরের পাগল, তারা হলো নামাজের পাগল, তারা হলো কোরআন তেলাওয়াতের পাগল। এই পাগল দল একটা দৌড় মারবে, আল্লাহ কই, আল্লাহ কই? এ বাবা, আমার আল্লাহ 70,000 পর্দা সরাইয়া দুনিয়ার নামাজের পাগলদের সাথে আল্লাহর হাত দুইটা বাড়াই দিয়া, আল্লাহর দুইটা হাত বাড়াই দেন, দুনিয়ার নামাজের পাগলদের সাথে, জিকিরের পাগলদের সাথে, তালিমের পাগলদের সাথে আল্লাহ কুদরতে হাত বাড়াই দিয়া মুসাফা করবেন। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। আশেকেরা রোজ মাহশর বা কিয়ামত কারি নিস, আশেকেরা জুজ তামাশা জামালি ইয়ারি নিস।